আসসালামু আলাইকুম। আমাদের আলিশা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্সে কিছু নতুন কালেকশন এসেছে। পাঞ্জাবি এবং শার্ট বানাতে পারবেন, স্টিচ কাপড়, স্টিচের কিছু কালেকশন আসছে, সেগুলি দেখাচ্ছি আজকে। জি, খুবই কালারফুল 3D প্রিন্টের কাপড় এগুলি, স্টিচ ফেব্রিক্স। এটা একটা কালার দেখালাম, মাশাআল্লাহ। এটি হচ্ছে আরেকটি কালার, এটি অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে প্রিন্টটা খুবই জোস, দেখেন। এটি হচ্ছে আপনার কালো কাপড়ের উপরে কালো প্লাস গোল্ডেন প্রিন্ট, অত্যন্ত গর্জিয়াস একটা প্রিন্ট। আসলে ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে এরকম, আমার মনে হয় যে ভিডিওর চেয়ে বাস্তবে আসলে আরো বেশি উজ্জ্বল কাপড়টা। জি, এটি আরেকটি কালার, এটিও গোল্ডেন কালারের ভিতরে। প্রিন্টগুলো দেখেন ভাই, প্রিন্টগুলো কি অস্থির, 3D print. Stitch কাপড় পরেও আরামদায়ক হবে, পুরো শার্ট এবং পাঞ্জাবি দুটোই বানাতে পারবেন। এটি হচ্ছে অলিভ কালারের ভিতরে, অর্থাৎ জলপাই কালারের ভিতরে, কিছুটা সেদ্ধ জলপাইয়ের মতো, অস্থির সব কালার কালেকশন। মোট 60টি কালার এনেছি। আপনাদের কারো যদি লাগে অবশ্যই আলিশা টেইলার্স অ্যান্ড ফেব্রিক্সে চলে আসবেন। এটি ওই কালো এবং সাদা, কালো এবং সাদার ভিতরে এটা প্রিন্টটা করা হয়েছে। এটাও গর্জিয়াস এবং আনকমন, অত্যন্ত সুন্দর ফেব্রিক্স। যে পাইট থেকে খুব কাছাকাছি থেকে দেখাচ্ছি। একটি আর একটি প্রিন্ট, এটিও একই রকম দেখতে মনে হলো, আসলে তিনটে তিন রকমের প্রিন্ট। এটা হচ্ছে কালোর ভিতরে সাদা অ্যাশ, অ্যাশের ভিতরে একটা ব্লু একটা আবরণ আছে, এটা অত্যন্ত সুন্দর। এটা যে তিনটা সেটা বোঝানোর জন্য আমি একসাথে তিনটা করতেছি। যে একসাথে করলে বোঝা যায় যে এই দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এই একই প্রিন্টের তিনটা কালার এনেছি। কোন নিজের কাছে ভালো লেগেছে সেজন্য আনা হয়েছে। আরেকটি কালার আছে লাস্ট, সেটি দেখাচ্ছি। যে এটি হচ্ছে লাস্ট কালার, এটা অত্যন্ত গর্জিয়াস, দেখেন কিভাবে ফুটতেছে, দারুণ কালার হয়েছে। স্টিচ ফেব্রিক্স অ্যান্ড 3D প্রিন্টের।
যোগাযোগ করুন কারো যদি লাগে আলিশা টেলার্স এন্ড ফেব্রিক্সে। অনলাইনে যদি কারো লাগে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। অনলাইনে লাগলেও জানাতে পারেন, অফলাইনে যদি কেউ আসতে চান আমাদের আলিশা টেলার্স এন্ড ফেব্রিক্সে আসতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।